আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আসছি কিছু তথ্য নিয়ে এসে বাংলাদেশ সেনাবাহিনী ও বাংলাদেশের পুলিশ নিয়ে। আপনারা, আমি কথাগুলো বলবো এবং কিছু তথ্য দিব, মনোযোগ দিয়ে শুনবেন। যদি ভুল প্রমাণই করতে পারেন, আপনারা যে শাস্তি দিবেন আমি সেটা মেনে নেব। প্রথমেই বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে এই কথা বলি। বাংলাদেশ সেনাবাহিনী আজকে বাংলাদেশে আছে, তাই এখনো দেশটা টিকে আছে। বাংলাদেশ সেনাবাহিনী যদি না থাকতো, কোনো সাধারণ মানুষ, কোনো ব্যবসায়ী, কারোর অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। আপনারা কিছু কুচক্র, কিছু বাটপারি দল, আমি নাম নাই বললাম, মিডিয়াতে ছড়াছড়ি হয়ে গেছে, তারা সেনাবাহিনীর ক্যাম্প দখল করতে চায়, ভেঙে গুড়িয়ে দিতে চায়, তারপরে ডিজিএফআইকে নিয়ে কথা বলে। আমার বুঝে আসে না এদের এত বড় দুঃসাহস কোথা থেকে পায়। যারা এই বাজে মন্তব্যগুলো করেন, এদের উদ্দেশ্যে বলি, এদের ওই যে মুরব্বীরা একটা কথা বলে, বাড়ি চাইল নাই বাজারে কাউরে বুঝতে দেয় না, সাদা শার্ট গায়ে দিয়ে আসো বাজারে না। এই যারা মন্তব্য করেন এরা নিম্ন শ্রেণী না, শুধু নিকৃষ্ট ধরনের যদি কোনো লোক থাকে এরা হলো তাই। কারণ হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী যে ট্রেনিং করতে যে যতটুকু গার ঘাম মাটিতে ফেলাইছে এই দেশ রক্ষা করার জন্য শপথ নিয়ে, ততটুক আমি মনে করি এই যারা মন্তব্য করছে ততটুক পানিও খায় নাই। আর সেই সেনাবাহিনী নিয়ে কথা বলেন, সেই সেনাবাহিনী নিয়ে কথা বলেন, আপনাদের কপাল এত ভালো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এমন কোনো পজিশনে রাখে নাই, যদি এরকম কোনো পাওয়ার থাকতো আমার, আপনাদের দাঁত ভাঙা জবাব দিতাম। টাইম নিতাম 24 সেকেন্ড। আপনার কাছে গুলি কতটুক বেগে যায় তার চেয়ে দ্বিগুণ বেগে আমি যেতাম। আর বাংলাদেশ পুলিশ প্রশাসনদের নিয়ে বাজে মন্তব্য করেন। এই বেটা, পুলিশ প্রশাসন তোর আমার ভাই, পুলিশ তোদের মারছে, পুলিশ এ করছে ও করছে, পুলিশ তোর আমার ভাই।
পুলিশ, তুই এই ঢাকা থেকে তুই যদি সিলেট যাস, সিলেট যেয়ে যদি তুই ওইখানে সিলেটি লোকে তোকে মারে, তোরে ঠেকানোর কোনো বাপ নাই। বান্দির বাচ্চা, তোরে ঠেকানোর কোনো বাপ নাই। তোরে ওইখানে ঠেকাইতে পারবে একমাত্র বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ। আর সেই পুলিশকে নিয়ে বাজে মন্তব্য করিস, সেই পুলিশের পরে হিট করিস, তোদের দুঃসাহস দেখি আমি। এখনও তাই বলি, যারা এই মিডিয়া টিডিয়া নিয়ে যে মন্তব্য টন্তব্য করেন সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন, ডিজিএফআই এদেরকে নিয়ে, এনাদেরকে চেতাবেন না। বাংলাদেশ সেনাবাহিনী পারে না এমন কোনো জিনিস নেই। আমি আরেকটা জিনিস অবাক হয়ে যাই, ইটালি প্রবাসী মনির, সে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্যারকে নিয়ে বাজে মন্তব্য করে, আমার বুঝে আসে না। আজকে বাংলাদেশ সেনাবাহিনী শান্তি মিশনে যায়, বিভিন্ন দেশে আইন প্রতিষ্ঠা করতে যায়, এর জন্য আজকে বাংলাদেশ এত অল্প দিনে পরিচিত, আর সেই সেনাবাহিনীকে নিয়ে এই বাজে মন্তব্য। ইটাইলে মনির, তুই তো দেশে আসতে পারিস না। কি কি দল মত নির্বিশেষে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে। ফার্দার যদি বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে কোনো বাজে মন্তব্য করা হয়, যদি কেউ যদি না প্রতিবাদ করে, আমি মেহেদী হাসান প্রতিবাদ করব ইনশাল্লাহ। আমি এই রাত্রেবেলা কথা দিয়ে গেলাম, আমি মেহেদী যদি জীবিত থাকি, বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ প্রশাসন ভাইদেরকে নিয়ে যদি কোনো বাজে মন্তব্য করা হয়, ছাড় দিচ্ছি, ছেড়ে দেব না ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সৎ পথে চলবেন এবং মেধা খাটিয়ে চলবেন। কথায় কথা আসে, এক বাটপার বলে যে ডিজিএফআইয়ের ব্রেন নাই, ডিজিএফআইয়ের ব্রেন নাই, তোর আছে? তুই কত বড় ব্রেন বাজ।